টিকটক, ফেসবুক ব্যবহার না করার নির্দেশ স্থানীয় সরকারের সচিব আবু হেনা। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের সচিব আবু হেনা মোর্শেদ জামান বিপিএ স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেছেন, ফেসবুক, টিকটক জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, এটি ব্যবহার না করার পরামর্শ দিয়েছেন। লেখাপড়ার প্রতি মনোযোগ দেওয়া ও আইসিটি উপর দক্ষতা অর্জন করা শিক্ষার্থীদের পরামর্শ দেন তিনি। শনিবার বিকাল তিন ঘটিকার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার পরিষদের মিলনায়তনে জেলা স্বেচ্ছাসেবী সম্মেলনের উদ্যোগে দুই হাজার চব্বিশের আইসিটি সতেরোটি স্কুল কলেজ তিনশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণে ট্রেনিং শেষে এই সকল কথা বলেছেন প্রধান অতিথি আবু হেনা মোর্শেদ জামান। এ সময় জেলার সম্মানিত স্বেচ্ছাসেবী পরিবারের সভাপতি হোসেন আহমেদের সঞ্চালনায় দিনব্যাপী আইসিটি অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সনদপত্র বিতরণ ও স্বেচ্ছাসেবীদের সনদপত্র ও ক্রেস্ট বিতরণ করেন প্রধান অতিথি সচিব স্থানীয় সরকারের বিভাগ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের আবু হেনা মোর্শেদ জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সুরাইয়া জাহান, পুলিশ সুপার মোহাম্মদ তারেক বিন রশিদ, জেলা পরিষদের চেয়ারম্যান মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শাহজাহান, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকার, পৌর মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া, উপজেলা পরিষদের নির্বাহী অফিসার আরিফুর রহমান সহ প্রমুখ। মাগরিব নামাজের পরে লক্ষ্মী প্রেস ক্লাবের পরিদর্শন করেন প্রধান অতিথি আবু হেনা মোর্শেদ জামান। এরপরে লক্ষ্মী প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লক্ষ্মী প্রেস ক্লাবের উন্নয়ন নিয়ে মত বিনিময় সভা ও আলোচনা সভা করেন তিনি। এ সময় জেলার প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন শতাধিক সাংবাদিক উপস্থিত ছিলেন।
টিকটক থেকে সাবধান। ধরনের মেয়েদেরকে নানান হ্যারাসমেন্টের কথা শুনি, তার বেশিরভাগই হয় টিকটক এবং ফেসবুক থেকে। পুলিশের কাজ তোমরা কমিয়ে দিতে পারো, বাবা মার টেনশন কমিয়ে দিতে পারো, আমাদের টেনশন একটু কমিয়ে দিতে পারো। আল্লাহর বাস্তে টিকটক ফেসবুক ব্যবহার করো, আমার কোনো আপত্তি নাই, সাবধান। মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে চ্যাট করবার ক্ষেত্রে, ছবি লোড করবার ক্ষেত্রে সাবধান। যারা আইসিটি শিখছ এগুলো আরো ভালো করে বুঝবে। পাসওয়ার্ড কমপ্লিকেটেড করে দেওয়া ভালো। Basic cyber security. আমি আশা করি যে এইসব জিনিসে তোমরা অনেক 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 বেশি করে নজর। তো বলে হ্যাঁ বাবা মিষ্টি খেয়ে বিচিটা মেরে দিছে।
জ্বর ভালো হবে? তাহলে এই যে আমার কথা শুনে তালি দিলে, কথা শুনতে ভালো লাগলো, এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলা, মজা লাগলো, মজাটা নিয়ে গেলা, আসল যে কথাটা বিচিটা রেখে দিয়ে গেলা এখানে লাভ হবে? লাভ চাই। দয়া করে রসগোল্লার সাথে সাথে বিচিটাও নাও, ঠিক আছে? ওই বিচি দিয়ে আবার গাছ লাগাও, সেই গাছ বড় হোক, ফুলে ফলে সুশোভিত হোক, এবং তোমাদের জীবনও সেরকম সুন্দর একটা গাছের মতো ফুলে ফলে সুশোভিত হোক। তোমাদের সাথে আমার কোথায় দেখা হবে জানো? আর কয়েকদিন পরে আমি রিটায়ার করবো, বুড়ো হয়ে যাবো। তো বুড়ো হয়ে গেলে কি হবে? এখনই আমার এবং সত্যি কথা বলতে কি, এই দেশের আন্দোলনে সংগ্রামে মিডিয়ার অনেক বড় ভূমিকা আছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন আন্দোলন করেন, অসহযোগ আন্দোলন, ছয় দফার আন্দোলন, আমরা তখন মানিক মিয়া এবং ইশতিয়াক বিশাল অবদান দেখেছি। আমাদের মহান মুক্তিযুদ্ধেও আমরা দেখেছি অনেক মিডিয়া কর্মী শহীদ হয়েছেন। আমি তো এখন এই মুহূর্তেই শহীদ সিরাজউদ্দিন।